আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেখেন, এটা হচ্ছে বন্যা উপদ্রুত জেলার জন্য মাল্টিপারপাস রেসকিউ বোট। এই বোটটি দিয়ে বন্যার সময় এই বোটটি ব্যবহার করা হয়। যারা দুর্যোগে থাকে তাদের সহযোগিতা করা হয়। আজকে আমি এই বোটটি আপনাদের দেখাবো। দেখুন, এই যে এই বোটটির ভেতরে সেই সুন্দর। এখন পানি শুকিয়ে গেছে, এই বোটটি এখানে রাখা হয়েছে, কিন্তু বন্যার সময় এই বোটটি দিয়ে দুর্গত লোকদের সাহায্য করা হয় এই বোটটির মাধ্যমে। এই যে দেখুন বন্ধুরা, সবাই দেখুন, এই যে এখানে বসার ব্যবস্থা আছে, সেই সুন্দর দেখেন বসার ব্যবস্থা করেছে। এদিকে এই যে বেসিন, এই যে দেখুন কত সুন্দর টয়লেট, এটা দুর্গত লোকদের জন্য ব্যবহার করা হয়। এই যে এখানে একটা কোমোড, এই কোমোডটিও ব্যবহার করা হয়। এই ব্যবস্থাটি কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন সিঁড়ি, এটা দিয়ে উপরে ওঠা হয়। দেখুন বোটটি কত সুন্দর করে তৈরি করা হয়েছে। এটা শুধুমাত্র বন্যার্ত লোকদের জন্য সাহায্য করার জন্য এই বোটটি তৈরি করা হয়েছে। এই যে দেখুন, এই যে একটা সিঁড়ি, এটা দিয়ে উপরে ওঠা যায়। ওই যে উপরে সোলারের ব্যবস্থা করেছে। এই যে এখানে হচ্ছে ট্যাঙ্কি, সাপ্লাইয়ের পানির ব্যবস্থা আছে, যাতে বন্যার্ত লোকদের সুবিধার ক্ষেত্রে এই সাপ্লাইয়ের পানির ব্যবস্থা করা হয়েছে। তো এই যে এই পাশে এই যে এখানে একটি ছোট রুমের ব্যবস্থা করা হয়েছে। এই যে এখানে আপাতত তালা লাগিয়ে রাখা হয়েছে, যখন এটা ব্যবহার করা হবে তখন এগুলো আবার সুন্দর করে সুন্দর করে পরিচালনা করা হবে। এটা শুধুমাত্র বন্যা এলাকার জন্য এই ব্যবস্থাটা। বন্যার সময় আসলে এখানকার নদী এলাকা প্রচুর পরিমাণ পানি দিয়ে ভরে যায়, মানুষের ঘর বাড়ি সবকিছু ভেসে যায়, মানুষ ক্ষতিগ্রস্ত অবস্থায় থাকে। ওই যে দেখেন নদী, ওই এই নদীটা কিন্তু পুরো ভর্তি হয়ে মানে মানুষের ঘর বাড়ি সবকিছু তলিয়ে যায়। ওই জন্য বিশেষ করে এই বোটটি ব্যবস্থা করা হয়েছে।